উট পাখিরা সাধারণত জঙ্গলে নয়, ফাঁকা জায়গায় ডিম পেড়ে রাখে। এরা খোলামেলা জায়গায় থাকতে বেশ পছন্দ করে। কিছু সংখ্যক ডিম থেকে উট পাখির ছানা বেরিয়ে আসে। উট পাখির ছানাগুলো দেখতে বেজায় সুন্দর।
অনেক ক্ষুধা লেগেছে, মা কোথায়? মা, আমাদের খেতে দাও।
এদিক দিয়ে উট পাখি ছানাগুলোকে রেখে শিকারে গেলে তৎক্ষণাৎ সেখানে একটি নেকড়ে হাজির হয় এবং গুটি গুটি পায়ে ছানাগুলোর দিকে এগুতে থাকে। ঠিক তখনই উট পাখির দল এসে হাজির হয় এবং ছানাগুলোকে বাঁচানোর জন্য নেকড়ের উপর হামলা করে। কিন্তু নেকড়েও তো হার মানার প্রাণী নয়, নেকড়েও পাল্টা আক্রমণ করে বসে উট পাখির দলের উপর। তবে নেকড়ের চেয়ে উট পাখির পা লম্বা হওয়ায় নেকড়ে কিছুতেই তাদের সাথে পেরে ওঠে না, তাই সে চুরি করে তাদের কিছু ডিম খেয়ে ফেলে। এদিকে উট পাখি কিছু কিছু ডিম পাহারা দিলেও কিছু কিছু ডিমের ক্ষেত্রে পাহারা দিতে ভুলে যায়, তাই নেকড়ে সেগুলোকে চুরি করে খেয়ে নেয়। যখনই উট পাখির দল টের পেয়ে যায় তাদের ডিম চুরি করে খেয়েছে, তারা দল বেঁধে নেকড়ের উপর হামলা করে। ঠিক তখনই নেকড়ে আর উপায় না পেয়ে যান বাঁচানোর তাগিদে সেখান থেকে ছুটে দৌড়ে পালায়।
শালারা, আমার উপর হামলা করিস, আমি আবার আসবো, আবার আসবো, ফের আসবো, দেখে নেবো তোদেরকে।
নেকড়ে উট পাখির দলকে হুমকি দিতে দিতে সেখান থেকে কোথায় যেন চলে যায়। এভাবেই অনেকদিন কেটে যায়। উট পাখির ছানাগুলো বড় হতে থাকে। হঠাৎ একদিন একটি নেকড়ের ছানা এসে উট পাখির ছানাগুলোর সাথে খেলতে থাকে। উট পাখির ছানাগুলো নেকড়ের সাথে বেশ আনন্দে মেতে ওঠে, কিন্তু এদিক দিয়ে নেকড়েও এসে হাজির হয়।
বাহ বাহ, কত সুন্দর মোটা তাজা ছানা, খেতে খুব স্বাদ হবে, সাথে দেখি ডিমও আছে। আগের বার আমার হাত থেকে মুক্তি পেয়েছিস, কিন্তু এইবার কিছুতেই না, তোদের সাথ এবার আমি নিয়েই ছাড়বো।
এই ক্ষমতার মৌজি দুষ্ট নেকড়ে, আমার ডিমের দিকে ভুলেও তাকাবি না, আমি তোমাকে আমার ডিম খেতে দেব না। এই তোরা কে কোথায় আছিস? জলদি আয়, দুষ্ট বজ্জাত নেকড়ে আবার ফিরে এসেছে।
উট পাখিকে চিৎকার করতে দেখে দুষ্ট নেকড়ে উট পাখির উপর আক্রমণ করে বসে এবং উট পাখির কাছে থাকা ডিমগুলো কেড়ে নিয়ে খেয়ে ফেলে। নেকড়ে ও উট পাখির মাঝে ভীষণ রকমের যুদ্ধ হয়। উট পাখি ও নেকড়ের যুদ্ধ দেখে উট পাখির বাচ্চাগুলো ঘাবড়ে যায় এবং তার বন্ধু নেকড়েকে ডাকতে থাকে।
হাহা, আমাকে বোকা বানাস না। উট পাখির আবার নেকড়ে বন্ধু হয় নাকি?
এ বলিস কি, আমার বন্ধুর উপরে হামলা! চল, এক্ষুনি চল, দেরি করিস না, চলো আমার সাথে চল।
এই কথা বলে উট পাখির বন্ধু ঠিক তখনই সেই জায়গায় চলে আসে এবং উট পাখির ডিমগুলোকে পাহারা দিতে থাকে। তখন ভয়ে দুষ্ট বজ্জাত নেকড়ে সেখান থেকে পালিয়ে যায়, আর কখনো ফিরে আসে না।